Left hand side one plus sine A plus one one minus sine A, ঠিক আছে? তো এইটাও লসাগু হবে। তোমরা বলতে পারো কেন লসাগু হবে, এই যে ওয়ান প্লাস সাইনে আছে, ওয়ান মাইনাস সাইনে আছে, এরকম থাকবে, A plus B A minus B এরকম থাকবে। তো দুইটা যেহেতু দুই রকম, আমরা দুইটাই নিব, one plus sine A one minus sine A. এখন এই যে ওয়ান প্লাস সাইনে দ্বারা ওয়ান প্লাস সাইনে কে কাটাকাটি করবো, জাস্ট কি থাকে ওয়ান এবং ওয়ান মাইনাস সাইনে, এটা গুণ হয়ে যাবে। তারপর এখানে আছে কি plus one minus sine A one minus sine A কাটাকাটি, জাস্ট ওয়ান এবং ওয়ান প্লাস সাইনে গুণ হয়ে যাবে, ঠিক আছে? এখন ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করি ওয়ান, তারপর এখানে মাইনাস আছে, ওয়ান দ্বারা সাইনে কে গুণ করলে সাইনে প্লাস ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান, তারপর প্লাসে প্লাসে কি প্লাস ওয়ান দ্বারা সাইনে কে গুণ করলে sine A. Then A plus B A minus B সূত্র কি A square minus B square না, তো ওয়ান স্কোয়ার মাইনাস এই যে সাইন এ কে যদি বি ধরি বি স্কোয়ার, ঠিক আছে? বা ওয়ানে ওয়ানে গুণ দিলে ওয়ান স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস সাইনে সাইনে গুণ দিলে কি হবে সাইন স্কোয়ার। এভাবে তুমি চিন্তা করতে পারো। তারপর দেখো এখন এই যে মাইনাসের সাইনে প্লাসের সাইনে কাটাকাটি, ওয়ানে ওয়ানে কি থাকে টু থাকে, দেন স্কোয়ারটা উঠাই দিই ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে, ওয়ানের উপর স্কোয়ার দিলে যে কথা, না দিলে কি কথা টু। এখন দেখো ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে তুমি খাতাটা বের করো সূত্রের, ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে সমান তুমি দেখতে পারবা এই যে কজ স্কোয়ারে। তার জন্য বলতেছি সূত্রগুলো মুখস্থ করতে হবে, সূত্র যদি মুখস্থ করো তাহলে এই অঙ্কগুলো তোমাদের কাছে ইজি হবে। এখন এই যে তুমি বা এভাবে চিন্তা করতে পারো যে sine square A plus cos square A equals to one, এটা আমরা জানতাম। এখন ওয়ান মাইনাস সাইন স্কোয়ার আছে, অর্থাৎ আমাদের কজ স্কোয়ার কে বাম পাশে রাখলাম আর ওয়ান প্লাস সাইন স্কোয়ার ওই পাশে গেলে মাইনাসের সাইন স্কোয়ার এ হবে, ঠিক আছে? তো দেখছো মানটা এই যে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এ সমান কজ স্কোয়ার এ। তো আমাদের প্রমাণে তো এরকম সেক বলছে, এটা বলছে প্রমাণ করার জন্য। তো কজ স্কোয়ার সমান আমরা কি জানি ওয়ান বাই সেক স্কোয়ারে, দেন উপরে যা আছে তা লিখবো গুণ সেক স্কোয়ারকে উপরে দিব সেক স্কোয়ারে আর ওয়ানকে নিচে দিব। তো টু আর সেক স্কোয়ারে গুণ করলে কি হবে সেক স্কোয়ারে, ঠিক আছে? এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তো তারপর এখানে লিখে দিতে পারো এভাবে left hand side right hand side then proved. Okay, আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। আচ্ছা আমরা চোদ্দ নম্বর অঙ্কটা করি। Left hand side.
Cosec A minus one then cosec A plus one. এখন তোমরাই বলো এটা কি একটা লসাগু না? এই যে কোসেক এ মাইনাস ওয়ান আছে, কোসেক এ প্লাস ওয়ান আছে, অর্থাৎ A plus B A minus B, এরকম টাইপের থাকলে লসাগু। কারণ লসাগু তো দুটোটাই যাবে, এই যে কোসেক এ মাইনাস ওয়ান এটাও যাবে এবং এই যে কোসেক এ প্লাস ওয়ান এইটাও যাবে। এখন কোসেক এ মাইনাস ওয়ান, এই যে কোসেক এ মাইনাস ওয়ান কাটাকাটি, তো জাস্ট ওয়ান দ্বারা ওয়ান দ্বারা কোসেক এ প্লাস ওয়ানকে গুণ করবো, দেন এখানে কি আছে মাইনাস, আবার cosec A plus one cosec A plus one কাটাকাটি, দেন ওয়ান দ্বারা এই যে কোসেক এ মাইনাস ওয়ানকে গুণ করব, ঠিক আছে। তো তারপর আমরা কি করব, ওয়ান দ্বারা কোসেককে গুণ করলে হবে কোসেকে প্লাস ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে হবে ওয়ান, মাইনাস ওয়ান দ্বারা কোসেককে গুণ করলে হবে মাইনাসের এই যে মাইনাসের কোসেকে, দেন মাইনাসে মাইনাসে কি হবে প্লাসের ওয়ান। তারপর এই যে এটাকে যদি এ ধরি এটা B, A minus B A plus B, সূত্র কি A square minus B square, অথবা কোসেকে কোসেকে কি হয়ে যাবে কোসেকে কোসেকে কোসেক স্কোয়ারে মাইনাসে প্লাসে মাইনাস ওয়ানে ওয়ানে কি হয়ে যাবে ওয়ান স্কোয়ার, স্কোয়ার দিতেও পারো আবার না দিলেও প্রবলেম নেই। কোসেকে কোসেকে কাটাকাটি, ওয়ান আর ওয়ানে যোগ করলে কত হবে টু। এখন দেখো স্কোয়ারটা আমি উঠাই দিতেছি ওয়ানের উপর, তো তারপর দেখো টু, এটা হচ্ছে লম্বা সূত্র, কোসেক স্কোয়ারে মাইনাস ওয়ান সমান কট স্কোয়ার। এই সূত্রগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এগুলো অবশ্যই মুখস্থ করতে হবে। আচ্ছা টু দিলাম। এখন কট এ সমান আমরা কি জানি, ওয়ান বাই টেন জানি, আবার কস বাই সাইন জানি। এখন আমাদের প্রমাণে তো বলছে এই যে এইটা, এটা প্রমাণ করার জন্য এখানে টেন আছে না, তো আমার তো কট সমান কস বাই সাইন দিলেও হবে না, টেন আমাদের আনতে হবে টেন, তো কট সমান ওয়ান বাই আমাদের টেন দিতে হবে এই ক্ষেত্রে, ওয়ান বাই টেন। এখন স্কোয়ার তো অবশ্যই দিতে হবে কারণ এখানে স্কোয়ার আছে, ওকে এখানে স্কোয়ার আছে। আচ্ছা টু গুণ টেন স্কোয়ার এ উপরে দিব টেন স্কোয়ার এ, আর ওয়ানটা নিচে চলে যাবে, টু আর টেন স্কোয়ার এ গুণ দিলে হবে টেন স্কোয়ার এ। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, তো left hand side right hand side কি হবে এই যে প্রুফড হবে, ক্লিয়ার? আচ্ছা তো আমরা এখন কি করতে পারি দেখো, আমরা এখন এটা লসাগু কিন্তু কিভাবে, এই যে এরকম যদি মিলে কোনাকুনি, তো এটা লসাগু করা যায় ওয়ান মাইনাস কজ এ, এই যে উপরে ওয়ান মাইনাস কজ এ আছে না মিলছে, সাইনে আবার এখানে সাইনে আছে, এরকম মিল পেলেও আমরা লসাগু করতে পারি। অনেকে প্রশ্ন করে কেন লসাগু করবো, এটা হচ্ছে এই ফেজটা দেখে বোঝার একটা টেকনিক, এটা যে লসাগু। আমি কিন্তু তোমাদের আরো দুইটা ওয়ে দেখাইছি এর আগের অঙ্কগুলোতে। আচ্ছা তো আমরা লসাগু কি নিব, সাইনে এবং ওয়ান মাইনাস কজ এ। এখন one minus cos A one minus cos A কাটাকাটি, জাস্ট কি থাকে সাইনে, এখানে একটা থাকে এখানে একটা থাকে, তো আমি জাস্ট লিখলাম এই দুইটাকে গুণ করব, দেন সাইনে সাইনে কাটাকাটি, one minus cos A one minus cos A দুইটা কিন্তু, one minus cos A then one minus cos A দুইটা কিন্তু, ওকে। আচ্ছা তো এখন দেখো সাইনে সাইনে গুণ করলে কি হবে সাইন স্কোয়ারে, ওকে, প্লাস ওয়ান মাইনাস কজ এ, এখানে একটা এখানে একটা দুইটা, আমরা এটাকে কিভাবে লিখতে পারি? ওয়ান মাইনাস কজ এ কয়টা? দুইটা, উপরে স্কোয়ার, দেন সাইন এ আর ওয়ান মাইনাস এই যে কজ এ, দেখছো? আচ্ছা, তারপর সাইন স্কোয়ার এ প্লাস ওয়ানটাকে যদি এ ধরি আর কজ এটাকে যদি বি ধরি, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র না? হ্যাঁ, তো এ স্কোয়ার মাইনাস টু সূত্রের এ সূত্রের বি, বি কোনটা? কজ এ, দেন প্লাস সূত্রের বি স্কোয়ার, বি কোনটা? এই যে কজ এ, এর উপর আমাদের কি দিতে হবে? স্কোয়ার। এখন এর উপর স্কোয়ার দিলে হবে না, কিন্তু কোণের উপর কোনো সময় স্কোয়ার হয় না, এটাকে কোণ বলে। তো আমরা কজের উপর, অনুপাতের উপর স্কোয়ার দিব, অনেকে কিন্তু ভুল করে। সাইন এ ওয়ান মাইনাস এই যে কজ এ। তো এখন দেখো সাইন স্কোয়ারে আর কজ স্কোয়ারে একসাথে করবো আমরা, কারণ এটা সমান আমরা সূত্র জানি যে one sine square plus cos square এর সমান, দুইটা একসাথে করলাম। তারপর ওয়ান স্কোয়ার মানে one minus two, one cos A গুণ করলে কি হবে? Two cos A, okay, then sine A one minus cos A. তো তারপর দেখো এই যে সাইন স্কোয়ার আর কজ স্কোয়ার সমান আমরা কি জানি? ওয়ান জানি, plus one minus two cos A, two cos A লিখলাম। দেন এই যে এইটা যেটা আছে এটা লিখবো সাইন এ ওয়ান মাইনাস এই যে কজ এ লিখছি, ওকে। তো ওয়ানে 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 যোগ করলে হবে two minus two cos A, আর নিচে কি আছে? Sine A, then one minus এই যে কজ এ। আচ্ছা, এখন উপরেরটা দেখো, উপরেরটা এই যে টু টু, এখানে উভয় পাশে এই মাইনাসের আগে টু আছে, মাইনাসের পরে টু কজ এ আছে, আমরা একটা টু কমন নিতে পারি, টু কমন নিলাম, কমন নেওয়া মানে ভাগ করে, এই টু দ্বারা এই টুকে কাটাকাটি জাস্ট ওয়ান থাকে, দেন মাইনাস এই টু দ্বারা এই টুকে কাটাকাটি জাস্ট কি থাকে? জাস্ট কজ এ থাকে, ওকে। আচ্ছা, নিচে কি আছে? সাইন এ, তারপর ওয়ান মাইনাস এই যে কজ এ আছে। এখন one minus cos A one minus cos A কাটাকাটি, তো উপরে টু, নিচে নিচে দেখো সাইন এ, ওকে। তো আমাদের প্রশ্নের মধ্যে রাইট হ্যান্ড সাইডে বলছে কিন্তু প্রমাণ করার জন্য এই যে টু কোসেকে, কোসেকে আনতে হবে, তার জন্য আমরা কি করব? সাইন সমান আমরা কি জানি? One by one by cosec A কিন্তু জানি সাইন সমান। তো এই যে ভাগ চিহ্নটার উপরে কি আছে? টু আছে, টুটা রাখলাম, গুণ দিলাম, কোসেকেটা নিচে আছে, এটাকে আমরা কি করব? উপরে তুলব, দেন ওয়ানটা উপরে আছে, এটাকে নিচে তুলব, টু এবং কোসেকে গুণ হয়ে যাবে। এই যে দেখছো, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটা right hand side. Left hand side equals to right hand side কি হবে? প্রুভড হবে, প্রুভড।
আচ্ছা দেখো, তো এই যে দেখছো sec A plus one sec A minus one বা টেন এ টেন এ কোনাকুনি মিলছে, তো আমরা এটাকেও লসাগু করতে পারি, tan A then sec A plus one, তো sec A plus one sec A plus one কাটাকাটি, টেন এ দেখো দুইটা, টেন এ এই যে টেন এ হচ্ছে দুইটা, আপাতত রাখলাম, টেন এ টেন এ কাটাকাটি, এই যে টেন এ টেন এ কাটাকাটি, জাস্ট উপরে কি থাকে সেক এ মাইনাস ওয়ান, নিচে থাকে সেক এ, এই দুইটা গুণ করবো যেহেতু একসাথে করলাম। ওকে, এখন টেন এ টেন এ কি হয়ে যাবে টেন স্কোয়ারে, ওকে মাইনাস, এই যে দেখো এটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি, A minus B A plus B এর সূত্র না, সূত্র সমান আমরা কি জানি, এই যে A square minus B square, এটা জানি না, হ্যাঁ, আর নিচে যেটা আছে এটা হুবহু সেম রাখলাম, নিচে যেটা আছে এটা হুবহু সেম রাখলাম। দেন দেখো এই যে টেন স্কোয়ার এ মাইনাস, এখন আচ্ছা এখানে স্কোয়ারটা উঠাই দিই আপাতত, sec square A minus one স্কোয়ারটা উঠাই দিলাম, টেন এ এটাও যেভাবে আছে এভাবে রাখলাম। তো তারপর দেখো টেন স্কোয়ার এ মাইনাস, এই যে মাইনাস দিলাম, sec square A minus one, sec square A minus one, এটা সমান আমরা লম্বা সূত্রটা কিন্তু জানি টেন স্কোয়ারে sec square A minus one সমান আমরা জানি টেন স্কোয়ারে। তুমি সূত্রের খাতাটা মিলাই দেখো, তোমরা দেখো তখন দেখতে পারবা যে sec square A minus one সমান টেন স্কোয়ারে। প্রথম ক্লাসটা যে করাইছি ওইটার মধ্যে কিন্তু সূত্রগুলো দেওয়া আছে। Then sec A plus one, তো tan square A minus tan square A থেকে টেন স্কোয়ার এ বাদ দিলে কি হবে শূন্য। দেন নিচে আছে কি টেন এ, তারপর সেক এ প্লাস ওয়ান। এখন দেখো তো কোনো কিছুকে যদি শূন্য দ্বারা ভাগ করা হয় অ্যান্সারটা কিন্তু শূন্যই হবে, ঠিক আছে। এটাই হচ্ছে right hand side. Right hand সাইডে আমাদের কিন্তু জিরো অ্যান্সারে আসার কথা, জিরোই কিন্তু এসেছে। Left hand side right hand side কি প্রুভড। ওকে, আমরা আজকের ক্লাসে আর একটা মাত্র অঙ্ক করব, তারপর ক্লাসটা শেষ করে দিব।